Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি ডক্টর অম্বুজকান্তি সাহা আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পেটের একেবারে ওপরের অংশ অর্থাৎ এপিগ্যাস্ট্রিক রিজিয়নে কোনো ধরনের ব্যথা, যন্ত্রণা, জ্বালা ইত্যাদি হলে ডাক্তারবাবু অনেক সময় আপার জিআই এন্ডোস্কোপি করতে দেন, আর তার রিপোর্টে প্রায় নানা রকম রোগ ধরা পড়ে, যেমন gastric erosion, gastritis, gastric ulcer, duodenal ulcer ইত্যাদি। আর তার সঙ্গে অনেক সময় একটা কথা উল্লেখ করা থাকে, যা হলো হেলিকোব্যাক্টার পাইলোরি পজিটিভ। এই হেলিকোব্যাক্টার পজিটিভ কথাটার অর্থ আমরা কিন্তু অনেকেই জানি না। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি এই হেলিকোব্যাক্টার পাইলোরি সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আর এই হেলিকোব্যাক্টার পাইলোরির কারণে যে সমস্ত রোগ হয় তাদের হোমিওপ্যাথিক চিকিৎসা প্রসঙ্গেও সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, এই হেলিকোব্যাক্টার পাইলোরি কি, কাদের হয়, কিভাবে হয়, এর লক্ষণগুলি কী কী, এর ভয়াবহ পরিণতি কী কী হতে পারে, কি কি পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কি কি স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। হেলিকোব্যাক্টর পাইলোরি হলো এক ধরনের ব্যাকটেরিয়া যা আমাদের পাকস্থলী ও ক্ষুদ্রান্তের ডিওডেনাম অংশকেই ইনফেক্ট করে, আর তার ফলে ওই অংশে প্রদাহ বা ইনফ্লামেশন হয় এবং তার ফলস্বরূপ পেপটিক Ulcer অর্থাৎ গ্যাস্ট্রিক Ulcer, ডিওডেনাল আলসারের মতো কষ্টকর রোগ দেখা দেয়। যদি ঠিক সময় মতো চিকিৎসা না করা হয় বা সঠিক চিকিৎসা না করা হয় তাহলে এর থেকে ভবিষ্যতে পাকস্থলীর ক্যান্সার বা গ্যাস্ট্রিক কার্সিনোমা পর্যন্ত হতে পারে। বিশেষ করে যে সমস্ত ফ্যামিলিতে গ্যাস্ট্রিক কার্সিনোমার একটা ইতিহাস থাকে। হেলিকোব্যাক্টার পাইলোরি খুবই কমন ইনফেকশান। দেখা গেছে পৃথিবীর প্রায় 50 থেকে 75% মানুষেরই Helicobacter Pylori Infection হয়, তবে বেশিরভাগ মানুষেরই এর থেকে কোনো রকম রোগ হয় না। বাচ্চারাই সবচেয়ে বেশি হেলিকোব্যাক্টার পাইলোরির দ্বারা ইনফেক্টেড হয়। বিশেষ করে যে সমস্ত জায়গায় অনেক বেশি সংখ্যক বাচ্চা একসঙ্গে অনেক বেশি সময় কাটায় তাদের ক্ষেত্রেই এই হেলিকোব্যাক্টার পাইলোরি ইনফেকশান হবার প্রবণতা সবচেয়ে বেশি থাকে।
Helicobacter Pylori আক্রান্ত মানুষদের লালা রসে, দাঁতে এবং স্টুলে প্রচুর পরিমাণে এই ব্যাকটেরিয়া দেখতে পাওয়া যায়। আর একজন আক্রান্ত মানুষের থেকে সুস্থ মানুষের শরীরে এই ব্যাকটেরিয়া লালা রসের মাধ্যমে কিংবা হাতের মাধ্যমে সুস্থ মানুষের শরীরে ছড়িয়ে পড়ে। এমনকি এই জীবাণু সংক্রমিত জল পান করলে কিংবা খাবার খেলে তার থেকেও সুস্থ মানুষের শরীরে ছড়িয়ে পড়ে। আক্রান্ত মানুষের পাকস্থলীতে ও ডিওডেনামে এই ব্যাকটেরিয়া বংশবিস্তার করে, ইউরেজ নামের এক ধরনের এনজাইম সিক্রিশন করে, যা এই ব্যাকটেরিয়াদের পাকস্থলী তীব্র হাইড্রোক্লোরিক অ্যাসিডের হাত থেকে রক্ষা করে। এমনকি এই Helicobacter Pylori ব্যাকটেরিয়ারা পাকস্থলী ও ডিওডেনামের মিউকাস লেয়ারকে খেয়ে ফেলে এবং গ্যাস্ট্রিক Ulcer, Duodenal আলসারের মতো গভীর ক্ষতের সৃষ্টি করে। আক্রান্ত বাচ্চা বা বয়স্কদের মধ্যে প্রায় দেখা যায় পেটের একেবারে ওপরের অংশ অর্থাৎ এপিগ্যাস্ট্রিক রিজিয়নে প্রায় মাঝারির থেকে তীব্র যন্ত্রণা হয়। আর এই যন্ত্রণা খাওয়া দাওয়ার বেশ কয়েক ঘন্টা পরে হয়, আবার রাত্রের দিকেও হয়। আর তা কয়েক মিনিট থাকতে পারে বা কয়েক ঘন্টা, এমনকি কয়েক সপ্তাহও থাকতে পারে। এই ব্যথা যন্ত্রণার সঙ্গে সঙ্গে আরও কিছু কিছু লক্ষণ দেখা যায়, যেমন পেট খুব ফেঁপে থাকে, বমি বমি ভাব হয়, অনেকের বমি হয়, আবার কারো কারো বমির সঙ্গে ছিটে ফোটা রক্তও আসে, খিদে খুব কমে যায়, শরীর খুব দুর্বল লাগে, আবার খুব দ্রুত শরীরের ওজন কমতে থাকে। সেই কারণে যদি কোনো মানুষের মধ্যে, তা সে বাচ্চাই হোক কিংবা বয়স্ক মানুষ, এই ধরনের কোনো ব্যথা, যন্ত্রণা, জ্বালা বা অন্যান্য লক্ষণ দেখতে পাওয়া যায়, তাহলে সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি পেটের নানা রকম পরীক্ষা করে ও কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা, যেমন রক্তের সিবিসি পরীক্ষা করে, আপার জিআই এন্ডোস্কোপি করে, ব্রেথ টেস্ট করে, স্টুল এক্সামিনেশন করে, র্যাপিড ইউরেজ টেস্ট করে, আর তাদের রিপোর্ট দেখে বলে দিতে পারবেন এই কষ্টগুলি হেলিকোব্যাক্টর পাইলোরির কারণেই হচ্ছে কি না, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি হেলিকোব্যাক্টর পাইলোরির কারণে হওয়া এই ধরনের পেটের সমস্যার জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবামে পেটের উপরি অংশে খুব জ্বালা ব্যথা থাকে, আর যে ব্যথা মাঝরাত্রের পর খুব বেড়ে যায়, সঙ্গে খুব অস্থিরতা থাকে, প্রচণ্ড পিপাসা থাকে, কিন্তু রুগী খুব অল্প অল্প পরিমাণে জল পান করে। আর দেখা যায় এই পেটের জ্বালা একটু গরম খাবার খেলে কিংবা পেটের ওপর গরম সেক দিলে খুব দ্রুত কমে যায়। এই সমস্ত লক্ষণে আর্সেনিক অ্যালবাম 200 প্রতি মাত্রায় 2-3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ক্যামোমিলা। ক্যামোমিলা সাধারণত একটু কম বয়সী ছেলে মেয়ে অর্থাৎ বাচ্চাদের ক্ষেত্রে খুবই প্রযোজ্য। এক্ষেত্রে দেখা যায় পেটে প্রচণ্ড ব্যথা হয়, পেটে হাত ছোঁয়ানো যায় না, বাচ্চা সবসময় কান্নাকাটি করে, একমাত্র কোলে তুলে ঘোরাঘুরি করলে তবেই কান্না থামে এবং ব্যথাও কমে। তার সঙ্গে বমি হয়, বাচ্চা খুব ক্লান্ত হয়ে পড়ে। এই সমস্ত লক্ষণে ক্যামোমিলা 30 বা 200 প্রতি মাত্রায় 2-3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2-3 বার বাচ্চাকে দেওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামের ব্যথা সাধারণত পেটের ডান দিকে হয়। এক্ষেত্রেও ব্যথা ডান দিক থেকে বাঁ দিকে চলে যায়, আবার উপরের পেটেও প্রচণ্ড ব্যথা হয়, সঙ্গে বমি বমি ভাব থাকে, বমি হয়। আবার এই ব্যথার তীব্রতা বিকেল 4টের থেকে 8টার মধ্যে সবচেয়ে বেশি হয়। এই সমস্ত লক্ষণে লাইকোপোডিয়াম 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ফসফরাস। ফসফরাস একটু কম বয়সী ছেলে মেয়ে, একটু রোগা কুজো ধরনের ছেলে মেয়েদের ক্ষেত্রেই খুব বেশি প্রযোজ্য। এক্ষেত্রে পেটের উপরি অংশে অর্থাৎ এপিগ্যাস্ট্রিক রিজিয়ানে প্রচণ্ড ব্যথা হয়, জ্বালা হয় আর পেট খুব খালি খালি মনে হয়। এই পেটে ব্যথা খুব ঠান্ডা পানীয় নিলে খুব দ্রুত কমে যায়। এই সমস্ত লক্ষণে ফসফরাস 200 প্রতি মাত্রায় 2-3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো কারকুমা লঙ্গা। এই ওষুধটি দেশীয় হলুদ থেকে তৈরি এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ হিসেবে খুবই পরিচিত এবং খুব উপকারী। Helicobacter Pylori Infection এর ক্ষেত্রেও যখন দেখা যায় পেটে প্রচণ্ড জ্বালা, ব্যথা, বমি বমি ভাব, বমি, তখন কারকুমা লঙ্গা মাদার টিংচার 8-10 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়া যেতে পারে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে আর সেই ওষুধটাই খেতে হবে। সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে তার নির্দেশ মতো ওষুধ খাওয়া। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতগুলো ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা দরকার, কতগুলো স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার। যেমন খুব পরিশ্রুত জল পান করা উচিত, কারণ জলের মাধ্যমেও এই Helicobacter Pylori ব্যাকটেরিয়া সুস্থ মানুষকে সংক্রমিত করে। তাছাড়া রান্না করার জন্য সবসময় পরিশ্রুত জল ব্যবহার করতে হবে। খাবার আগে আর টয়লেট ব্যবহার করার পরে খুব ভালো করে সাবান জল দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে, কারণ যদি হাতের কোনো অংশে স্টুল লেগে থাকে তাহলে তার থেকেও Helicobacter Pylori ব্যাকটেরিয়া একজনের থেকে অন্যজনের শরীরে ছড়িয়ে পড়তে পারে। এই সব করলে আর ওষুধপত্র খেলে পাকস্থলীর মধ্যে যে Helicobacter Pylori থাকে তা ধীরে ধীরে কমে আসবে এবং গ্যাস্ট্রিক Ulcer, Duodenal Ulcer এর মতো রোগও ধীরে ধীরে কমে আসবে এবং রোগী সুস্থ অবস্থা ফিরে পাবে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।